বিরতির পর স্বাগত। চলছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কিন্তু বোর্ড পরীক্ষার মধ্যে বক্সনগর থেকে একটি অভিযোগ উঠে এসেছে। কি সেই অভিযোগ? বক্সনগরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন নাকি বক্সনগরের বিধায়ক ক্লাসরুমে ঢুকে উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের পরীক্ষায় ডিস্টার্ব করেছে। আর সেই বিষয়গুলিকে কেন্দ্র করে শিক্ষা দফতরে ডেপুটেশন দিয়েছে এনএসইউআই এর এক প্রতিনিধি দল। বক্সনগর পরীক্ষা কেন্দ্রে ঝামেলা সৃষ্টি বা পরীক্ষা কেন্দ্রে গিয়ে সময় নষ্ট করার অভিযোগ, আর সেই অভিযোগেই এবার ডেপুটেশন প্রদান করা হয়েছে। ডেপুটেশন প্রদান করেছেন এনএসইউআই এর প্রতিনিধি দল। সে বিষয়ে কি বলছেন এনএসইউআই এর নেতা আমির হোসেন, শোনাচ্ছি।
পরীক্ষা সংগঠিত হয়েছে, যথারীতি আজকেও মাধ্যমিক পরীক্ষা গোটা রাজ্যের মধ্যে সংগঠিত হচ্ছে। আমরা জানি এই পরীক্ষাগুলোতে বসার পূর্বে রাজ্যের ছাত্রছাত্রীরা সারা বৎসর ব্যাপী অত্যন্ত একাগ্রতার সঙ্গে অনুশীলনের মধ্য দিয়ে তারা তাদের পরীক্ষার প্রস্তুতি নেয় এবং শিক্ষা পর্ষদ এবং দপ্তর নানা পর্যবেক্ষণের মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা যেন অসুবিধার সম্মুখীন না হয় সেটা সুনিশ্চিত করে পরীক্ষা কেন্দ্রগুলোর মধ্যে, এবং তার জন্য সেখানে একশো চুচল্লিশ নং ধারা পর্যন্ত জারি রাখা হয় যেন বহিরাগতরা কোনোভাবেই পরীক্ষার্থীদের সেখানে ডিস্টার্ব করতে না পারে। অথচ গতকালকে আমরা দেখলাম বক্সনগর নগর উচ্চ বিদ্যালয়ের মধ্যে সে বক্সনগরের বিধায়ক বিনা অনুমতিতে তার দলবল নিয়ে পরীক্ষা চলাকালীন সময়ে পরীক্ষা কেন্দ্রে গিয়ে সেখানে ছাত্রছাত্রীদেরকে ডিস্টার্ব করেছে, মানসিকভাবে এবং নৈতিকভাবে ছাত্রছাত্রীদের মনোযোগকে সেখানে নষ্ট করেছে। উনি বারবার ছাত্রছাত্রীদেরকে পরীক্ষার কেন্দ্রের মধ্যে দাঁড় করাচ্ছিলেন, হাত তোলাচ্ছিলেন এবং নিজে গান বিতরণ করছিলেন। উনি নিজেই অষ্টম শ্রেণী পাস, অথচ উনি দ্বাদশ শ্রেণীর পরীক্ষার মধ্যে গিয়ে নিজে গান বিতরণ করছিলেন। ছাত্রছাত্রীদেরকে বলছিলেন ব্যাড লাক, পরে বলছিল সরি গুড লাক। অর্থাৎ এইগুলোর মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের যে উনি মনোযোগ নষ্ট করলেন এবং ওনার ছাত্রছাত্রীদের ডিস্টার্ব করলেন, গোটা রাজ্যের মধ্যে থেকে আমাদের কাছে অভিভাবকরা ফোন করছে এবং এই বিষয়টা নিয়ে প্রতিবাদ জানানোর কথা বলেছে। আমরা নিজে থেকেই এসেছি, ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে এসেছি। বর্তমান বিজেপি সরকারের শাসনে এই রাজ্যের মধ্যে শিক্ষা ব্যবস্থাকে যখন একেবারে ধ্বংস করে দেওয়া হচ্ছে, সেই জায়গায় যখন শিক্ষা পর্ষদ পরীক্ষা নিতে যায় সেখানেও আমরা দেখি ফটো সেশন, রিল বানানোর প্রতিযোগিতা চলে বিজেপি দলের নেতা মন্ত্রীদের মধ্যে। তাই পরীক্ষা কেন্দ্রের মধ্যে গিয়ে তারা ফটো সেশন করে। আমি এখান থেকে আপনাদের মাধ্যমে শিক্ষা দপ্তর এবং রাজ্য শিক্ষা দপ্তরের কাছে আমি জানতে চাই যে কোন অধিকারের বলে বিধায়ক পরীক্ষা কেন্দ্রে গিয়েছেন, তাকে কে পারমিশন দিয়েছেন? বিধায়ক তফাজ্জুল হোসেন সে কি শিক্ষাবিদ, সে কি মনোবিদ, নাকি বৈজ্ঞানিক যে উনি ছাত্রছাত্রীদেরকে ডিস্টার্ব করতে গেলেন বা গান বিতরণ করতে গেলেন? আমরা এই দপ্তরের কাছে এবং রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে আমরা একটা দাবি নিয়ে এসেছি যে তফাজ্জল হোসেনের বিরুদ্ধে স্বপ্রণোদিতভাবে মামলা করতে হবে এবং তাকে আইনতভাবে শাস্তির আওতায় এনে একটা উচিত শিক্ষা দিতে হবে। যদি কোনো বিষয়ে গান না থাকে, গান আহরণ করা প্রয়োজন, কিন্তু ছাত্রছাত্রীদেরকে এইভাবে বিরক্ত করা পরীক্ষার হল কেন্দ্রে গিয়ে এইরকম স্বৈরাচারিতা যেন উনি ভবিষ্যতে আর না করে, তার জন্য উচিত শিক্ষা যাতে একটা মামলার মাধ্যম মামলা গ্রহণ করে শিক্ষা দপ্তর এবং শিক্ষা।
আপনারা শুনলেন বক্তব্য agartala শিক্ষা ভবনের দপ্তরে অধিকর্তার কাছেই তারা ডেপুটেশন দেয়। এনএসইউআই রাজ্য কমিটির উদ্যোগেই এই ডেপুটেশন প্রদান করা হয়। অনধিকার প্রবেশের অভিযোগ এমনটাই কিন্তু তারা তুলে ধরেছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।